Hello everyone, welcome to my channel. তো সারা রাত প্রচুর তুফান, বৃষ্টি অনেক হয়েছে, এখনও চলছে। তো এরই মধ্যে আমি একটু ছাদে যাচ্ছি, কারণ আমাদের একটু আগে দেখতেই পেয়েছেন যে আমাদের ব্যালকনিতে একদম পানি জমে গেছে, ছাদেও অনেক পানি জমে গেছে, অনেক গাছ পড়ে গেছে আর প্রচুর পরিমাণে পানি। আমরা আমাদের ঢাকাতে এই অবস্থা, চিন্তা করেন যারা উপকূলীয় এলাকায় থাকে বা গ্রামে তাদের কি অবস্থা। তো সবাই নিরাপদে থাকবেন। অলরেডি নিউজে দেখলাম আমাদের দেশেই নাকি ছয় জনের মতো মানুষ মারা গিয়েছে। আসলে খুবই দুঃখজনক। আমরা তো আল্লাহর রহমতে অনেক নিরাপদে আছি, বাট অনেক মানুষ অনেক বিপদেই আছে। তো আমি এই জন্য একটু ছাদে গেলাম, কারণ আমাদের পুরা সিঁড়ি একদম ভিজে গেছে। তো এই জন্য দেখলাম গাছের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, অনেকগুলা গাছ একদম পড়ে আছে।
দেখেন
আর কি পরিমাণে পানি জমছে আপনারা দেখলে বুঝতে পারবেন।
চিন্তা করেন কত পানি।
আর আমি যখন এই ভিডিও করতেছিলাম, এত পরিমাণে বাতাসের বেগ, মানে পুরা হাত থেকে মোবাইলটা মনে হচ্ছে পড়ে যাবে। আর হচ্ছে এই সময় আমগুলা আমাদের এই বছর আম অনেক কমই ধরছে, বাট তার মধ্যে অর্ধেক একদম পড়ে গেছে। তো আমরা চেক করতে আসলাম যে আম কেমন, আমগুলা আছে কিনা। তো অবস্থা খুবই খারাপ, একদম যা তা অবস্থা করে ফেলছে, প্রচুর পরিমাণে বাতাস। বাতাসের শব্দ শুনলেই আপনারা বুঝতে পারবেন। আমি এখানে যখন দাঁড়িয়ে দাঁড়াইছিলাম মনে হচ্ছে এটা একদম মাথার উপর ভেঙে পড়বে, এত পরিমাণে ওইটা ধুলতেছিল।
সাইক্লোন যখন আমি যখন এই ভিডিওগুলো করতেছিলাম আমার পুরা হাত কাঁপতেছে।
কিছুদিন আগে পর্যন্ত এত পরিমাণে গরম পড়েছে, তখন মনে হয়েছিল যে বৃষ্টি হলে ভালো হইতো, বাট এখন এমন বৃষ্টি শুরু হয়েছে যে অনেক মানুষের ক্ষতি হচ্ছে, ঘর বাড়ি মানে বন্যা হয়ে যাচ্ছে। আকাশ দেখলে বোঝা যাচ্ছে যে আজকে আরও বৃষ্টি হবে, আরও তুফান হবে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি বাইরে, তখন এত পরিমাণে তুফান হচ্ছে, আপনারা হয়তো একটু শব্দ শুনতে পাবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।